আজকে বিভিন্ন অনুষ্ঠানের ভিতরে বিভিন্ন ভাবে বেহায়াপনার ভিতরে লিপ্ত, যেগুলো বলার ভাষা রাখে না। মসজিদে আজান হয়, যখন আজানের ভলিউমটা একটু বেশি থাকে তখন বাহির থেকে আসে, হুজুর আওয়াজ কমিয়ে দেন, অথচ আশেপাশে সাউন্ড বক্সের সাউন্ডে গান বাদ্যর গান বাদ্যর শব্দে মসজিদ পর্যন্ত কাঁপতে থাকে। আজকে সেই রকমের নেতারা কোথায়? তারা তো সেখানে গিয়ে বাধা দিল না। আজকে সেই নেতারা কোথায় যেখানে গান বাজনা হয় সেখানে বাধা দিতে পারে না, অথচ মসজিদের মাইকে আজান হয়, সে আজানে বাধা দিতে আসে। তাহলে আপনি কেমন মুমিন হলেন, আপনি কেমন মুসলমান হলেন? আমি রুমে বসে থাকি, সেখানে আমি মনে হয় যেন চকিটা কাঁপতে থাকে, এই রকমের আওয়াজ হইতেছে। আপনার বাবা মা দুনিয়ার থেকে চলে যায় নাই? আপনার বাবা মা দুনিয়া থেকে চলে যায় নাই? আপনার দাদা দুনিয়া থেকে চলে যায় নাই? আপনার বাড়ির সামনে কি গোরস্থান নাই? আপনার বাড়ির সামনে মনে হয় গোরস্থান নাই। আপনার বাবা মা দুনিয়া থেকে কেউ চলে যায় নাই। যদি চলে যাইতো, যদি বাড়ির সামনে গোরস্থান থাকতো, তাহলে কখনো এই রকমের শব্দ করে কখনো গান বাদ্য বাজাইতে পারতেন না। কারণ যখন আপনি গানটা বাজাইতে থাকেন, মাটিটা কম্পন সৃষ্টি করে, মাটি কাঁপতে থাকে, বিল্ডিং ঘর থাকলে সেটাও কাঁপতে থাকে, ঘরের ভিতরে অনুভব করবেন। যখন আপনার বাড়ির সামনে গোরস্থানটা থাকে, সেই গোরস্থানটার ভিতরে যে লাশটা থাকে সেই লাশটা কাঁপতে থাকে। আর লাশটা কাঁপার কারণে যে কিতাবের ভিতরে আছে, মুর্দাগণ যদি কোনো জীবিত ব্যক্তির জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়, এবং যদি কোনো বদ দোয়া করে সেটাও কবুল হয়। ঠিক তেমনি ভাবে যখন আপনি বাদ্যগুলো বাজান, কবরের ভিতরে লাশগুলো কাঁপতে থাকে আর আপনাদের জন্য বদদোয়া করতে থাকে। আপনার ঘর থেকে বিপদ কিভাবে দূর হবে, আপনার অসুস্থতা কিভাবে দূর হবে, আপনার বিবাহের ভিতরে অশান্তি আসবে আসবে তার বিবাহের ভিতরে। কারণ বিবাহ মুসলমানের জন্য একটা সুন্দর আনন্দময়, কিন্তু সেই সুন্দর আনন্দময় আমরা তো অনেকে বলে থাকি যে বিবাহের ভিতরে যদি গান বাদ্য না হয় তাহলে কি বিবাহ হয়? সেটা তো বিবাহই হয় না। আপনি মুসলমান নাই, আপনার ইমান নাই, আপনি আবার তওবা করে আপনি আবার খাঁটি মুসলমান হিসেবে হন। যে বলবে যে যেই বিবাহে গান গান বাদ্য বাজানো ছাড়া বিবাহ হয় না, সে মুসলমান থাকে না। এই কারণে আমরা এখান থেকে সতর্ক হয়ে যাই যে আমরা মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে সুন্নাত তরিকা দেখিয়ে দিয়ে গেছেন সেইভাবে বিবাহ দেওয়ার চেষ্টা করি, সেইভাবে অনুষ্ঠানগুলো করার চেষ্টা করি।